কারণে তার স্বামী বিবাহের কিছুদিন পরে আলাদা হয়ে যায়, আর এই স্ত্রীটাকে বারবার ফসলাচ্ছে ওর মা, বাবা, বোন আর ভাবিরা। বারবার বলে আলাদা হয়ে যা, আরামে খেতে পারবে। মা বোন যারা এসেছেন তাদেরকে বলছি, আপনার মা, আপনার বাবা, আপনার বোন, ভাবি যদি এই ফসলায় এই ধোকাটা আপনাকে দেয়, আল্লাহর কসম আপনার সন্তান যেদিন বিয়ে হবে আপনার বেটার বউকে ঠিক এইভাবেই ফসলাবে। আমাদের কুষ্টিয়া থেকে এক লোক সাবেক চেয়ারম্যান গেছে খুলনাতে, কাজকর্ম সারার পরে চিন্তা করছে যাবো কোথায় এত রাতে, গাড়ি ঘোড়া নেই, ছেলের বাড়িতে উঠিস। ছেলে বউ নিয়ে থাকে খুলনায়। কলিং বেল টিপ দেওয়ার পরে ছেলে বের হয়ে বলে, বাবা এত রাত্রে, মানে কাজকর্ম করে বাড়ি যাব সময় পেলাম না, আর গাড়ি ঘোড়া নেই, এই জন্য চলে আসলাম। সন্তান তাড়াতাড়ি নিজের স্ত্রীকে ডাক দিয়ে বলে, আমার বাবা এসেছে, রান্না করো। স্ত্রী হচ্ছে ডিজিটাল, ডাক দিয়ে বলে, তোমার বাবা তুমি রান্না করে খাওয়াও, আমি ঘুমাবো। স্বামী চিন্তা করছে এখন যদি কিছু বলি আমার বাবা আবার টের পেয়ে যাবে, কিছু বলারও নেই, কারণ 100টা পরিবারের 98টা পুরুষ এখন স্ত্রীর কাছে অসহায়। কারা কারা অসহায় আছেন হাত তোলেন তো। যে একজন, দুইজন, এদিকে আসে, আপনাকে ভালো করে দেখি। হুজুর গো, নাউজুবিল্লাহ, হুজুরের যদি অবস্থা হয় এরা কোন জাহান্নামে আছে? মনে করছেন হুজুর কিছু জানে না, অনেক খবর রাখা আছে। আচ্ছা, 100টা পরিবারের 98টা স্বামী স্ত্রীর কাছে অসহায়, গোলামের মতো, কিছু বলার নেই। স্বামী চিন্তা করছে এখন মারধর করলে আবার আমার বাবা জেনে ফেলবে। আস্তে করে বাবার কাছে গিয়ে বলে, আব্বা তুমি কি খেয়ে এসেছো? ছেলের বাড়ি কেউ খেয়ে যায়? লজ্জার খাতিরে বলে, বাবা তুমি যদি না খাও চলো তোমার হোটেলে নিয়ে যায় খুলনায়। বাবা বলছে, না আমি খেয়ে এসেছি, কিন্তু খাইনি, মিথ্যা কথা বলছে। ডাক দিয়ে বলে, সন্তান আমার পেট একেবারে ভরা, কিছু আর লাগবে না, তুই ঘুমা। বাবা তো জানতে পেরেছে এ করছে কোন কারণে। বাবার তো এদিকে ঘুম আসে না, ক্ষুধার যন্ত্রণায় পেট জ্বালাপালা করে। হঠাৎ 15 মিনিট পরে স্ত্রীর ছোট ভাই এসেছে, ডাক দিয়ে বলো, আপা দরজা খোল। দরজা খুলে দেখে নিজের ভাই। বলে, এত রাত্রে এসেছিলাম খুলনায় এক কাছে, বাড়ি যেতে পারি নাই, গাড়িও পাই নাই, এখানে চলে আসলাম। স্ত্রী তাড়াতাড়ি করে উঠে রান্না বান্না করে ভাইকে খেতে দিচ্ছে। স্বামী চিন্তা করছে আমার বাবা না খেয়ে আস, সন্তানের মন মানবে? আস্তে করে নিজের বাবাকে বলে, আব্বা তাড়াতাড়ি ওঠো, তোমার বৌমা রান্না করেছে।
বাবা তো টের পাশে রান্না হচ্ছে কার বলেন? ডাক দিয়ে বলে, সন্তান আমার খাওয়া লাগবে না, পেটে একেবারে ভরা। সকালবেলা বাবা কিচ্ছু না বলে ব্যাগটা নিয়ে চলে যাচ্ছে। হঠাৎ সন্তান সামনে দাঁড়িয়ে বলে, আব্বা তুমি চলে যাও মানে তোমার বৌমা রান্না করছে, খেয়ে যাও। বাবা আফসোস করার বলে, সন্তান আমি যেদিন তোর ছোট শালা হতে পারবো সেদিন খেয়ে যাবো। হাসতেছেন কোন কারণে? আপনার লজ্জা আছে? হাসতেছে মানে হাসির খোরাকি কি? কত বড় দুঃখ নিয়ে বাবা এই কথা বলেছে, চিন্তা করেন। বিশ্বনবী জানিয়েছেন, পৃথিবীতে কোনো অপরাধ যদি তুমি করো, ওই অপরাধের শাস্তি আল্লাহ ময়দানে হাসরে দেবেন। কিন্তু দুনিয়ায় যদি মা বাবার সাথে নাফরমানি করে, বিয়াদবি করে, ওই শাস্তি আল্লাহ দুনিয়ায় দেবে, তারপরে আপনার মরণ হবে। অধিকাংশ পরিবারে স্ত্রীর কারণে এটা হতে বাধ্য করছে। মা বোন যারা এসেছেন, আপনাদের মনে করেন শুধু নামাজ পড়ে রোজা রাখা, পর্দায় থাকা ইবাদত না, শ্বশুর শাশুড়ির সাথে নিজের মা বাবার মতো আচরণ করাও ইবাদত। আরো জোরে বলেন। শ্বশুর শাশুড়ি যারা এসেছে ওরা এখন বগল বাজাচ্ছে, কাজ হচ্ছে, আপনারও ইবাদত হচ্ছে। ওই নতুন যে বউটা এসেছে ওটা অপরিচিত মেয়ে, ওই মেয়েটাকে নিজের মেয়ের মতো দেখা। নিজের মেয়ে দোষ করলে মাফ করে দেন, আর এটাও লোকের মেয়ে, একটু পান থেকে চুন খসলে আপনি সহ্য করতে পারেন না। আপনি কি শাশুড়ি না ডাইনি? এরকম শাশুড়ি দেশে আছে না নেই? যারা পুত্র বধূর উপর অত্যাচার চালাবে যৌতুকের কারণে, বিনা কারণে, এই সমস্ত শাশুড়ি গুলো মারা যাওয়ার সময় বেঈমান হয়ে মরে যাবে। কারণ মানুষের উপর যারা অত্যাচার জুলুম করে ওদের ঈমান নসিব হয় না। এদেশে তো জুলুম নেই, আছে মানে নেই কোন জায়গায় সেই জায়গার নাম বল। পরিবার থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত এই যে অংশাংশ, এই কোলাঙ্গার মহিলা মাঝে মাঝে বলে, আল্লাহ এত মানুষ মরে, শয়তান মরে না। এই কথা বোঝা লাগবে। আমি শয়তানের উদাহরণ টেনেছিলাম, ও অহংকার করার কারণে ওকে আল্লাহ মাফ করে নাই। ক্ষমতার অহংকার যারা করবেন, আল্লাহর কসম করে বলছে, আপনাকে শয়তান কিন্তু দখল করে ফেলেছে, আপনি মুক্ত হতে চেষ্টা করেন। আল্লাহ পাক বলেন এখান থেকে দূর হয়ে যা, অহংকার করলে তুই ক্বালা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। সূরা আরাফ 8 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইনে 2 নম্বর রুকুর 13 নম্বর আয়াতটা আল্লাহ পাক বলেন, দূর হয়ে যায় এখান থেকে, কোন অহংকারের জায়গা আমার জান্নাতে হবে না। তাতা কাব্বার মজারের আলোচনা, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, শুধু তোকে না, তোর মতো কিয়ামত পর্যন্ত যারা অহংকার করবে তাদের জন্য আমি জান্নাত হারাম করে দিলাম। ও বাংলার জনগণ, যদি অহংকার এসে যায়, হজ একবার না 14 বার করলো আপনি জাহান্নামে যাবেন। বলেন, আপনাকে যদি আল্লাহ জান্নাত দেয়, শয়তানকেও জান্নাত দেওয়া লাগবে। আল্লাহ বলেন, ইন্নাকা মিনাস সাগিরিন, তোকে আমি আল্লাহ দুর্বল করে দিলাম, অপদস্থ করে দিলাম, তোকে আমি নিকৃষ্ট বানিয়ে দিলাম। কিয়ামত পর্যন্ত নিজে অন্যায় করবে মানুষ আর দোষ দেবে তোর। এই কথা বোঝা লাগবে। আজ পৃথিবীতে তাকান, নিজে পাপ করে, অন্যায় করে, আর দোষ দেয়, গাইল দেয় শয়তানকে। শয়তান কারা? দুনিয়াতে সামনাসামনি যাদের প্রশংসা করা হয় আর পেছনে পেছনে বলা হয় আল্লাহ মরে না কেন। আজ বাংলাদেশে এমন শয়তান দিন দিন বাড়ছে, সামনাসামনি দেখলে ওরে বাবা বলবে আপনি এলাকার কৃতি সন্তান, আপনি ছাড়া দেশ চলে। পেছনে এসে বলে আল্লাহ এত মানুষ তুলে নাও, এরে দেখো না। এইরকম শয়তান জয়পুরহাট আছে না নেই? বাচ্চা হাজ্জাজ বিন ইউসুফের জীবনী পড়েছিলাম, লোকটা ছিল জালেম। এত অত্যাচার জুলুম এলাকার মানুষের উপরে করেছে, জনগণের উপরে, মানুষ তার নামই দিয়েছে জালেম। আজ বাংলাদেশে এমন জেলা আছে যে জেলায় নেতাদের নাম মানুষ দিয়ে দিয়েছে জালেম। আমি নাম নাই নিলাম। ওজারা এসে বলে, বাদশাহ আপনার জন্য বাইরে যাওয়া যায় না, খালি লোকজন গালি দেয়। বলে কে গালি দেয় আমি দেখবো। সব তো বেশি রাস্তায় বের হয়ে একজনের সাথে দেখা, ডাক দেয়া বলে বেটা এদিকে আয়। বাচ্চা হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? বলে ও তো জালেম। যেই বলেছে জালেম, ওর মেজাজ গেছে খারাপ হয়ে। ডাক দে বলে বেটা আমার চেনো? বলছে না, আমি সেই হাজ্জাজ বিন ইউসুফ। ও চিন্তা করে আমার তো মাথা থাকবে না। ডাক দিয়ে বলে বাদশাহ আপনি আমারে চেনেন? বলছে না, আমি এই গ্রামের ওই লোক যার মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। তো তুই পাগল।
পাগল বলে বেঁচে গিয়েছে। আজ আমরা অনেকে পাগল বলে বেঁচে যাচ্ছি। এই কথা বলছেন, নাকি নাম ধরা লাগবে? সামনাসামনি কি প্রশংসা গো, আর পেছনে পেছনে বলে আল্লাহ মরে না কেন, এত মানুষ তুমি দেখো, ওরে দেখো না। আপনি একটু নিজে জরিপ চালান তো আপনার অবস্থা ঠিক ওই রকমই। বাংলাদেশের ইতিহাস পড়েছিলাম, এমনও মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, 13 জন জানাজায় দাঁড়িয়েছে, 6 জন হিন্দু। কি আশ্চর্য গো, 6 জন যদি হিন্দু হয় আর বাকি 7 জন তো শুধু আগা কেটেছে, তাছাড়া কিচ্ছু করেনি। কথা বলেন, এদেশে তো এখন আগা কাটা মুসলমান বেশি না এলাকায় নেই? কারা কারা আছেন হাত তোলেন তো। এই আপনারা আমি হাত তুলতে বলছি, আপনি আগা কেটেছেন আমিও জানি। তো আগা না কাটলে এত বড় মানুষ আবার কবে কাটবে? ছোট মানুষ হাত তুললে নাই মেনে নেওয়া যাবে, মুরব্বী মানুষ হাত তুলতে আছে। এই কান লাগান ভাই। শয়তান ওই দিন যখন বের হয়ে যাচ্ছে অপদস্থ হয়ে, তিনটা জিনিস আল্লাহর কাছে চেয়েছে জয়পুরহাট বাসী, কিয়ামত পর্যন্ত যারা শয়তানের খাসলত পাবে ওরাও তিনটা জিনিস চাইবে। এক নম্বরে শয়তান বলেছে, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন। শয়তান বলে, রব্বুল আলামিন আমি হায়াত চাই, আমি বাঁচতে চাই। আল্লাহ বলেন, দিয়ে দিলাম তোর হায়াত, কিয়ামত পর্যন্ত তুই বাঁচবি। আজ তাকান পৃথিবীর দিকে, শয়তান মার্কা মানুষগুলো বেশি দিন বেঁচে থাকে। এত মানুষ মরে যায়, ওইটা মরে না। এই কথা বলছেন কোনটা? থাক, কত মানুষ মরে যাচ্ছে, শয়তানের মরণ নেই, মনে হচ্ছে আরো বয়স কমতেছে। এই যে অংশাংশ এই শয়তান। যাই হোক ভাই, ওর তো শয়তান, ওরে বললে কেউ কিছু বলবে? ও তো শয়তান সবাই জানে। ও বন্দে ছিল, ভালো ছিল। এই কেউ কুকুর হবে, কেউ শৃগাল হবে, নিজের আকৃতি পাল্টিয়ে যারা পয়লা বৈশাখ পালন করবে, ওই দিনে শয়তান বাংলাদেশে থাকবে না। কারণ ও জানে যে যা করছে এরা আমার ভাইরা ভাই। অন্তত মুসলমান যারা এখানে এসেছেন, মুসলমান সন্তান সন্ততি যারা এসেছেন, তাদেরকে বলছি পয়লা বৈশাখ পালন করবেন কি করে? ওই রাতে তাহাজ্জুদের নামাজ আদায় করে দুহাত তুলে বলেন, রব্বুল আলামিন, একটা বছরে যত অপরাধ ছিল তুমি আমারে মাফ করে দাও, বাকি সামনের এই বছরটা তোমার ইবাদত দিয়ে কাটাতে পারি সেই তৌফিক দাও। এর নাম পয়লা বৈশাখ। আরো জোরে বলেন।
নিজেকে উলঙ্গ করে, অর্ধ উলঙ্গ করে যেটা করছেন ওটা পয়লা বৈশাখ না, ওটা গজব নাজিল করার সামান্য নামান্তর। বাংলাদেশ আল্লাহর রহমত শূন্য করার জন্য কিছু নাস্তিক মোরতাদরা আমার বামরা এগুলো শুরু করেছে। শয়তান এগুলোতে থাকে না, কারণ যেখানে যৌনতা ছড়ানো হয় শয়তান সেখান থেকে যায়। ও জানে যে যৌনতা ছড়াবে যারা, ওরা আমার চাইতে বড় শয়তান। সুতরাং এখানে যারা এসেছে আমাদের তওবা করার মন আছে না নেই? আরো জোরে বলেন। কোরআন শরীফ যদি কাউকে হেদায়েত দিতে না পারে, আল্লাহর কসম তার কপালে হেদায়েত নেই। মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। তিরমিজি শরীফের 202 নম্বর পৃষ্ঠার হাদিস, কান লাগান। নবীজি বলেন, যারা মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন, কোন জায়গায় যদি কেউ হেদায়েতের নিয়তে যায়, সেখানে যদি কোরআন শরীফ না থাকে, আদাল্লাহুল্লাহ, আল্লাহ নিজে তাকে গোমরা করে দেবে। না, শব্দ আপনারা বোঝেননি, খেয়াল করেন শব্দের দিকে। দল্লা ইয়াদিল্লু, সালাসি মুজাররাদের কায়দা, আর আদাল্লা ইউদিল্লু বাবে ইফআল থেকে এসেছে রুবাইর কায়দা। আল্লাহর নবী যদি দল্লা শব্দটা দিত, কোরআন যেখানে নেই ওখানে আপনি গেছেন, আপনি নিজেই হেদায়েত থেকে সরে যেতেন। নিজে সরে যাওয়া হেদায়েতের রাস্তা থেকে ওখানে বলা হয় দল্লা দলালাম বাঈদা। কিন্তু কোরআন ছিল না, আপনি তারপরও হেদায়েতের নিয়ে তো ওখানে গিয়েছেন। জানা শোনার পরে যদি কেউ যায় এরকম জায়গায়, হেদায়েত তো এক কথা বলুন, নামাজ না পড়লে সে এক গুনাহ, এখন সেজদা দিচ্ছে পীরকে, তো কবিরা গুনাহ। অন্যান্য ধর্ম যতগুলো গ্রন্থ আছে পৃথিবীতে, যেমন তিরমিজি শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, এগুলো কিতাব না, এগুলো কোরআন শরীফের ব্যাখ্যা। বলেন, এখানে মরণের পরে ফেরেশতারা কোনো কিতাব চিনবে না। যদি প্রশ্ন করে মার রব্বুকা, আপনি যদি বলেন রব্বি আল্লাহ, ফেরেশতা বলবে কোন কিতাবে পেয়েছো? আপনাকে বলা লাগবে আমি কোরআনে পেয়েছি। আপনি যদি কোন কিতাবের নাম বলেও ফেলেন যে অমুক কিতাবে পেয়েছি, আপনার দাঁত মুখ রাখবে না। আল্লাহর কসম আপনার দাঁত মুখ রাখবে না, কারণ ফেরেশতারা অন্য কোন কিতাব চেনে না, শুধু কোরআন।